আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজ আলোচনা করব মাছ চাষে আগাম প্রস্তুতি, প্ল্যান পরিকল্পনা। যারা চাষি ভাই আছেন, মাছ চাষে পুকুর বা ঘেরে চিংড়ি মাছ এবং সাদা মাছে যে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যান, তাদেরকে আমি কিছু পরামর্শ দেব আজকে। সেটা হলো প্ল্যান পরিকল্পনা। আপনি যে চাষে ঢুকবেন, আপনি যে চাষে যাবেন, সেই চাষে যাওয়ার আগে আপনাকে একটা প্ল্যান পরিকল্পনা নিতে হবে এবং ওই ক্ষতির ভিতরে যাতে আমি না পড়ে যাই তার জন্য আমাকে আগাম প্রস্তুতি নিতে হবে। এক নম্বরে, মাছ চাষে চাষিরা ক্ষতিগ্রস্ত হয় অক্সিজেন সংকটে, মাছের সব সমস্যা দেখা দেয়। এটা আমাদের বুঝতে হবে। প্রথমটা হলো অক্সিজেন সংকটে মাছের সব সমস্যাগুলো দেখা দেয়। এবার এই অক্সিজেন সংকট কিভাবে হয় এটা আমরা আলোচনা করব। এবং অক্সিজেন সংকটের কারণে মাছ কিন্তু সকালবেলায় ভাসে। তো আমরা আবার জানব সকালবেলায় মাছ কোন কারণে ভাসে এবং দুপুরবেলায় মাছগুলো কোন কারণে ভাসে, এগুলো আমাদের জেনে রাখা উচিত। আমরা যদি এগুলো জানতে পারি তাহলে আমরা আগাম প্রস্তুতি নিয়ে আমরা ওই চাষে নামতে পারবো, তাহলে সফলতা হবে। মাছ ভাসার কারণ কি ও কি পরিচর্যা নিলে অক্সিজেন শর্ট হবে না, এটা খেয়াল রাখতে হবে। যে পুকুরে বা ঘেরে মাছ ভাসে সেখানে মাছের আবাদ ভালো হয় না। যে পুকুরি বা ঘেরে মাছ ভাসবে, অর্থাৎ সাদা মাছ, সিলভার কাপ এবং গ্লাস কাপ, রুই মাছ, কাতল মাছ, এই সাদা মাছগুলো যে পুকুরি ভাসবে ওই পুকুরি বা ঘেরে মাছের আবাদ ভালো হয় না। আর যে ঘেরে যে পুকুরি গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি চাষ করে, যদি এই মাছগুলো পাড়ে এসে লাগে, কিনারায় এসে লাগে, তাহলে ওই ঘেরে বা পুকুরি ওই চিংড়ি মাছের আবাদ ভালো হয় না। এবং এর প্রতিকার পদক্ষেপ আমাদের কি নিতে হবে সেই বিষয় নিয়ে কথা হবে ইনশাল্লাহ।
তো সম্মানিত চাষি বন্ধুগণ, আমাদের মূলই কথা ছিল মাছ চাষে আগাম প্রস্তুতি এবং প্ল্যান পরিকল্পনা, এটা আমাদের নিতে হবে। এক নম্বরে পানি কম থাকলে তখন ওই অক্সিজেনের সমস্যা দেখা দেয়, অক্সিজেনের ঘাটতি পড়ে যায়। পান পানি কমসে কম তিন থেকে পাঁচ ফুট পানি রাখতে হবে মাছ চাষের জন্য। সাদা মাছ হোক এবং চিংড়ি মাছ হোক, তিন থেকে পাঁচ ফুট পানি রাখতে হবে। দুই নম্বরে সার বেশি প্রয়োগ করলে এই অক্সিজেনের সমস্যা দেখা দেয়। কেমন করে দেখা দেয়? সার বেশি প্রয়োগ করলে অক্সিজেনের সংকট দেখা দেয়, অক্সিজেনের সমস্যা ঘটে। কিভাবে সেটা? যখন বেশি পরিমাণ সার প্রয়োগ করা হবে তখন বেশি প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে। ওই পুকুরে ওই ঘেরে বেশি পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে। যখন বেশি পরিমাণ জু প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে তখন আমার অক্সিজেনের ঘাটতি পড়বে, অক্সিজেন সংকট পড়বে, অক্সিজেনের শর্ট হবে। তখন আমার মাছটা কি হবে? আমার মাছটার ভিতরে খাবার রুচি থাকবে না, চাহিদা থাকবে না, অস্বাভাবিকভাবে চলাচল করবে এবং পাড়ে কিনারায় এসে লাগবে এবং ওই মাছটার লিভার ফাংশন খারাপ হবে, ওই মাছটা না খেয়ে শুকায়ে যাবে। একসময় ওই মাছটা বড় একটা রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। তাহলে কি হবে? চাষি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে বেশি প্লাঙ্কটন তৈরি করা যাবে না, স্বাভাবিকভাবে প্লাঙ্কটন রাখতে হবে। বেশি পরিমাণ জু প্লাঙ্কটন তৈরি করা যাবে না, আবার বেশি পরিমাণ ফাইটা প্লাঙ্কটন তৈরি করতে গেলেও হবে না। যদি বেশি পরিমাণ ফাইটা প্লাঙ্কটন এবং বেশি পরিমাণ জু প্লাঙ্কটন তৈরি হয় তাহলে আমার অক্সিজেনের ঘাটতি হবে বটে, এরপরেও আমার ওখানে অ্যাসিডিক ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে, তখন মাছটাও বিভিন্ন রোগে আক্রান্ত হবে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। স্বাভাবিক মাত্রায় আমাদের খাদ্য এবং সার প্রয়োগ করতে হবে এবং স্বাভাবিক মাত্রায় আমাদের প্লাঙ্কটন রাখতে হবে। অনেক উদ্ভিদ থাকায় অক্সিজেন গ্রহণের স্পেসগুলো দখল করে ফেলে। যখন আপনি বেশি পরিমাণ প্লাঙ্কটন তৈরি করবেন, জু প্লাঙ্কটন তৈরি করবেন, ওইখানে আপনার আরও পরজীবী তৈরি হবে, ওখানে আরও ছোট ছোট ক্ষুদ্র প্রাণী তৈরি হবে। ওই প্রাণীগুলো অক্সিজেন গ্রহণ করে এবং ওই প্রাণীগুলো অক্সিজেন গ্রহণ করার ফলে আমার পানির ভিতরে জলাশয়ে মাছের অক্সিজেন নেওয়ার জন্য যে জায়গাগুলো আছে, যে স্পেসগুলো আছে, এই স্পেসগুলো তারা দখল করে ফেলে। এইটা করার পরে মাছটা অক্সিজেন সংকটে পড়ে যায়, মাছটা দ্রুত অস্বাভাবিকভাবে লাফালাফি করে, চলাচল করে এবং চিংড়ি গলদা এরা পাড়ের কানা এসে লাগে। এজন্য বেশি পরিমাণ প্লাঙ্কটন তৈরি করার চেষ্টা করলে হবে না, সেগুলো করাও আদৌ ঠিক হবে না, একসময় ক্ষতির মধ্যে পড়ে যেতে হবে। ফাইটোপ্লাঙ্কটন দিনে অক্সিজেন তৈরি করে, কিন্তু রাতে নিজে আবার অক্সিজেন গ্রহণ করে। আমাদের মাটিতে যে উদ্ভিদ কণাগুলো গজায়, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। এই ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়, এই ফাইটোপ্লাঙ্কটন দিনের বেলায় অক্সিজেন তৈরি করে, আবার রাত্রে নিজে আবার অক্সিজেন গ্রহণ করে। তাহলে দেখা যায় আমার জলাশয়ে অক্সিজেন আমার ঠিক স্বাভাবিক মাত্রায় রাখার একটি পরিকল্পনা মাফিক প্রস্তুতি আমার নিতে হবে এবং ঠিক সেইভাবে আমার রাখতে হবে জলাশয়টা। তাহলে আমি এই সমস্যার ভিতরে আমি পড়ব না। তাহলে ফাইটোপ্লাঙ্কটন দিনে অক্সিজেন তৈরি করে, আবার রাতে নিজে তা গ্রহণ করে। আর জুপ্লাঙ্কটন বেশি হলে অক্সিজেন ব্যয় আবার বেশি হয়। এবার একটু চিন্তা করেন, আপনার জলাশয়ে যে পরিমাণ মাছ আছে, ওই মাছের যে পরিমাণ অক্সিজেনের দরকার এবং যে পরিমাণ অক্সিজেনের সরবরাহ থাকা উচিত, ঠিক সেইভাবে অক্সিজেন সরবরাহ ওখানে নাই। কারণ কি, আপনার অন্য অন্য প্রাণী তৈরি হয়ে গেছে, অতিরিক্ত জুপ্লাঙ্কটন হওয়ার কারণে তারা অক্সিজেন গ্রহণ করছে এবং ওই জলাশয়ের অক্সিজেনের যে স্পেসগুলো তারা দখল করে নিচ্ছে। এর ফলে মাছগুলো আমার অক্সিজেন সংকট পড়ে যাচ্ছে, অক্সিজেনের শর্ট হচ্ছে, এতে করে মাছ আমার দ্রুত সমস্যায় পড়ে যায়। সম্মানিত চাষি ভাই বন্ধুগণ, আমাদের ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। তিন নম্বরে, অতিরিক্ত খাবার প্রয়োগ করলে মাছের হজমের সমস্যা হয়। বাড়তি খাবার যখন আমরা দেব, এই বাড়তি খাবার দিলে মাছ সব খেয়ে পারে না, এই খাবারগুলো জলাশয়ের ভিতরে থেকে যায়। এই খাবার প্রয়োগ করার সময়ও আমাদের খেয়াল করতে হবে। অনেকে মনে করে যদি খুব জাপা করে যদি আমরা বেশি পরিমাণ খাবার ওই জলাশয়ে পুকুরি বা ঘেরে সাদা মাছ অর্থাৎ চিংড়ি মাছের জন্য যদি দিয়ে রাখতে পারি, মনে হয় তাদের ভালো হবে, রিজার্ভ খাদ্য থাকলে তারা সবসময় খাইতে পারবে না। সবসময় কিন্তু মাছে খাবার খায় না, ওই মাছগুলোর খাবার খাওয়ার জন্য আলাদা আলাদা একটা টাইম আছে। এবং মাছ খাবারগুলো খেয়ে যে খাবারগুলো বেঁচে যাবে ওই খাবারগুলো আপনার জলাশয়ে পচন ধরবে, তখন আমার ওখানে হাইড্রোজেন সালফাইড তৈরি হবে, তখন আমার ক্ষতিগ্রস্ত হতে হবে। সম্মানিত চাষি বন্ধুগণ, এবার দেখেন আপনার ওখানে যখন খাবার বেশি হবে এই খাবারগুলো তো পচবে এবং ওই মাছের আবার মলমূত্র আছে, এগুলো ওখানে রিজার্ভ থাকে। এই দুইটা মিলে ওখানে আমার একটা আমার একটা ব্যাকটেরিয়া তৈরি হয়, হাইড্রোজেন সালফাইড তৈরি হয়, একটি পয়জন তৈরি হয়ে যায়। এর থেকে আমার মাটি এবং পানি খারাপ হতে থাকে। তখন আমার ওই জলাশয়ে অক্সিজেনের সংকট এবং মাছটা অস্বাভাবিকভাবে চলাচল করবে, মাছটার ফুলকায় সমস্যা, মাছটা এখানে ঘায়ে আক্রান্ত হবে। আবার পোকামাকড়গুলোও ওখানে তৈরি হলে মাছটার গায়ে সেতলা বসবে, সেখানে মাছটাও ওই পোকার আক্রমণে ক্ষত ক্ষত হয়ে যাবে, একসময় মাছটা মারাও যায়। এজন্য খেয়াল করতে হবে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়া মাছ বেশি রাখা যাবে না, আবার প্রয়োজনের বাইরে খাবার বেশি দেওয়াও যাবে না, এটা খেয়াল রাখতে হবে। কার্পের জন্য তিন দুই থেকে তিন পার্সেন্ট খাবার দিতে হবে। তেলাপিয়ার জন্য এবং পাঙ্গাসের জন্য চার পার্সেন্ট খাবার দিতে হবে। অন্যান্য একক চাষের জন্য চার অর্থাৎ পাঁচ পার্সেন্ট খাবার দিতে হবে। আপনাদেরকে আবার বলি, কার্পের জন্য তিন পার্সেন্ট খাবার।